হ্যালো বন্ধুরা, তো আমরা আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো একটা পার্কে গেলাম, Chetak park। তো এখানে আসার পর থেকে মানে যাইনি এটাতে। তো আমার ছেলেকে ছেলে কাঁদছিল বলে যাওয়া, না হলে এখন তো যাওয়ার কোনো কথাই ছিল না। ছেলে স্কুল থেকে ওই চেতক পার্কে নিয়ে যাবে সব বাচ্চাদেরকে আট তারিখে, তো এই জন্য কাঁদছিল, আমি তো চলে যাব, আমার যাওয়া হবে না। তো ভাবলাম ঠিক আছে, তো কাঁদিস না, তোকে নিয়ে যাব বলে তো গিয়ে চলে গেলাম আমরা চেতক পার্কে। আর ছেলে তো খুবই খুশি। তো গিয়ে আমরা অনেক অনেক এনজয় করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, একদমই স্কিপ করবে না, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আমরা যে কত এনজয় করেছি। সত্যি কথা বলতে গেলে ভাবিনি এখানে যাবো আর এরকম এনজয় করবো, সত্যি কথা। তো হঠাৎ করে যাওয়া, হঠাৎ করে খুব মজা লাগছিল। তো আবার আমরা যাব। এইবার গিয়ে মানে একটু লেটেই চলে গেছি বলে মানে অন্ধকার হয়ে গিয়েছিল এত একটা, তাও যতটুকু পেরেছি করেছি আমরা। তো অন্যদিন গেলে আরও মানে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পার্কটা কি সুন্দর, মানে স্টার্টিং ওপেনিংটা কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা গিয়ে সত্যি কথা বলতে গেলে খুবই এনজয় করেছি। আর দেখো সোহাগ আরোহী কত মজা করছে। আর আমি আশপাশের ভিউগুলো একটু ভিডিও করছি, ভিডিও শ্যুট করছি, কারণ আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, না হলে তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, যে জায়গাতে যাই না যাই। তো এইটা না করে আর থাকতেই পারলাম না, খুবই সুন্দর। গিয়ে প্রথমে দেখছি কোনো জায়গাতে কি আছে। তো এখানে গেলে টিকিটও কাটতে হয়, এক এক মানে এক একটা গেমের জন্য হান্ড্রেড রুপিস হান্ড্রেড রুপিস এরকম করে নেয়। তো বাচ্চারা যা বলছিল তাই মানে ওদের ওদেরকে খেলতে দেওয়া হয়েছে। তো দেখো একটা গাড়ি, গাড়িতে বসে গেছে আর সোহাগ আর খুব এনজয় করেছে ইয়ে। তো জানি না, প্রথমে ভয় লাগছিল, জানি না এ পারবে কি না পারবে। তো এর আঙ্কেলটা দেখিয়ে দিয়েছিল ওইরকম করতে হয়, ওইরকম করতে হয়। তো আঙ্কেল কি করলো, মানে এর সঙ্গে গেল। তো সোহাকে এর আঙ্কেল একে দেখিয়ে দিচ্ছিল কীরকম চালাতে হয় কীরকম না। তো এক রাউন্ড চালিয়ে নিয়ে এর আঙ্কেলটা নামিয়ে গেল। আর এটা হলো বাটিন্ডা ক্যান্টের মানে আর্মিদেরই পার্ক। এত সুন্দর ফেসিলিটি করেছে, ছোট বাচ্চাদের বড়দের এনজয় করার খুবই সুন্দর জায়গা সত্যি। তো না গেলে বুঝতেই পারতাম না। তো কালকে বিকেলে গিয়েছিলাম, কালকে স্যাটারডে ছিল, তো কালকে গেলাম। আজকে আমি ভয়েস করছি, আজকেই তোমাদেরকে আপলোড করব, কারণ রাত্রে সঙ্গে সঙ্গে এসে এত টাইম পাওয়া যায় না। আর এক রাউন্ড দেখালো, আমার ছেলে দেখেছো ও কত সুন্দর গাড়ি চালাচ্ছে। আমি তো মনে মনে ভয় পাচ্ছি চালাতে পারবে কি না পারবে, কিন্তু খুবই সুন্দর চালিয়ে নিয়েছে, আমার খুবই ভালো লাগছিল। কারণ না আমরা তো ভাবি সবসময় আমাদের ছেলে মেয়েগুলো ছোট ছোট। তারপর আরোহী, আরোহী কি হলো, আরোহী তো একা বসে চালাতে পারবে না, এত ভীষণই ছোট, এই জন্য এর পাপা একে বসিয়ে চালালো। আর দেখো আমার ছেলের শেষ, এইখানে না তিন রাউন্ড তিন রাউন্ড, তো ছেলে চালিয়ে চলে এসেছে। এখন রয়েছে আরোহী আর আরোহীর পাপা, আরোহী আর আরোহীর পাপাই তিন রাউন্ড চালিয়ে তারপরে এদেরও হয়ে যাবে। আর মানে আরোহী চালাতে পারবে না বলে আরোহীর পাপা চালাচ্ছিল, না হলে ছোটদের গাড়িতে কেন বসবে। দেখো আরোহী খুব এনজয় করছে ভাই। তো আমাকে বলছিল বসার জন্য, আমি বলছি না বাবা আমার দরকার নেই। তারপর দেখো আমরা অন্য জায়গাতে আবার ওইটা চালানো শেষ হয়ে গেছে, তারপর আমরা অন্য জায়গাতে যাওয়ার চেষ্টা করছি। তো দেখি পুরো ভিডিওটা দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে। তারপর এখানে হর্স দেখো, হর্সের উপরে আমরা চড়েছিলাম। তো পুরো ভিডিওটা দেখলে এই জন্য বলছি তোমাদেরকে একদমই স্কিপ করবে না। আর আমরা মানে আমি ঘোড়ার উপরে ফার্স্ট টাইমে উঠেছিলাম, সত্যি কথা বলতে গেলে আমার তো ভীষণ ভয় লাগছিল। তো আমি উঠার কোনো প্ল্যানই ছিল না। দু আমাদের দুটো বাচ্চা, দুটোর জন্য দুটো টিকিট করেছে। তো এই দাদাটা বললো আমাদেরকে মানে একটাতে ছেলে মেয়ে দুজনকে বসিয়ে দাও আর আরেকটাতে মানে আমাকে বসিয়ে দেওয়ার জন্য। তো আমাকে বললো না, তো এই জন্য আমি উঠলাম। আমি কোনো প্ল্যানিং নিয়ে করিনি, মানে হঠাৎ করে উঠে যাওয়া, মানে ভয়ও লাগছিল, কোনোদিন উঠিনি। আর বাচ্চাদের কি ভয় লাগে না, এরা অভ্যাস, যে জায়গাতে যাবে কিছু না কিছু অ্যাক্টিভিটি করতেই থাকবে, এই জন্য এদের এত ভয় টয় লাগে না। তারপর আমি মানে আমিও উঠবো দেখবে, এখন আমার মেয়ে উঠে গেলো, ছেলে উঠে গেলো, তো আমিও ঘোড়ার উপরে উঠলাম। আর মনে মনে ভয়ও লাগছে আর খুবই ভালো লাগছিল। আর মানে কি বলবো, মনে হচ্ছে ভিডিওতে আমাকে সবাই দেখবে, আমি মানে ঘোড়ার উপরে বসেছিলাম। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কত সুন্দর কি আর বলবো, মনে মনে ভয়ও পাচ্ছিলাম। আর দেখো এই তো আমাকে নিয়েই এই দাদাটা চালাচ্ছে, এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গার, মনে মনে খুব মানে মুখে খুব হাসি, মনের ভিতরে ভয় রেখে খুব সুন্দর করে আমি ঘোড়াটাতে বসে গেলাম, ঠিক আছে। তো দেখো পিছনের আগের পিছনের সব কিছু ভিউটা খুবই সুন্দর। তখন কি হয়েছিল, একটু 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 অন্ধকার হয়ে আসার সময় ছিল, আমরা এতটা বুঝতে পারিনি, না হলে তিনটের দিকে গেলে খুবই ভালো হতো, আরামসে মানে সব কিছু হতো। আমরা যেতে যেতে সাড়ে পাঁচটা বেজে গেছে, তো সাড়ে ছটায় এটা বন্ধ হয়ে যায়, এক নম্বর দু নম্বর সন্ধ্যা হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেলে আর কি। তো এই জন্য না একটু তাড়াহুড়োতে সব কিছু করা হয়েছে। তো আরেকবার গেলে, আগেও বলেছি এখনও বলছি, আরেকবার গেলে অনেক টাইম নিয়ে যাব আরামসে। তো এখানে না ফার্স্ট টাইমে মানে আগে আমাদেরকে কেউ বলেনি, হঠাৎ করে যাওয়া, ছেলের বলাতে যাওয়া, না হলে তো এখন যাওয়ার কোনো প্ল্যানিংও ছিল না। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো শ্যুট করে নিলাম, একটু ভিডিও করে নিল এর পাপা, করে তারপর আমরা নেমে টেমে অন্য জায়গাতে যাওয়ার চেষ্টা করছি, মানে কোন জায়গাতে যাবো তা বুঝতে পারছি না। এখানে আরোহী তিতলিকে দেখে বললো একটা ফটোশ্যুট করার জন্য, কারণ এ না বাটারফ্লাইগুলো দেখলে মানে পাগল হয়ে যায়, খুব খুশি হয়ে যায়। তারপর আমরা গেলাম বোর্ডে, তো বোর্ডও চড়ে নিলাম, মানে এখানে যা যা ছিল মানে চটপট চটপট করে সব কিছু আমরা মানে এনজয় করলাম, সব কিছু মানে কিছু ছাড়িনি, জানি না আর কিছু ছেড়েছি কি না তা জানি না, পরে আমি জিজ্ঞেস করে নেব, কারণ খুব তাড়াহুড়োতে এক ঘন্টার ভিতরে এত কিছু করেছি ভাবা যায়। তো সোহাগ আরোহীকে এই জলে কোটটা পরিয়ে নিল, আর আমরা মানে এমনিতেই বসে গেলাম, কারণ আমরা সাঁতার কাটতে জানি, সোহাগও পারে, আরোহী ছোটো আরোহী পারে না, তাও লাগিয়ে দিল, সেফ থাকাটা দরকার। তো গেলাম আমরা বোটটা চালাতে চালাতে, মানে আমি সব কিছু যেগুলোতে উঠেছি সব কিছু ফার্স্ট টাইম, কারণ আমি এর আগে আমি এগুলো এত পছন্দ করতাম না সত্যি কথা বলতে গেলে, কিন্তু এখন না এগুলো করতে করতে খুবই ভালো লাগে, এই জন্য করা। তো আমি আর এদের পাপা দুজনেই মিলে বোটটা চালাচ্ছি, এইরকম পা দিয়ে চালাতে হয়। দেখো বন্ধুরা, তো <clears throat> মধ্যে মধ্যে না আমি রিলসের জন্য ভিডিও বানিয়েছিলাম, ওইগুলো চলে এসেছে, কারণ মানে এত একটা তাড়াহুড়োতে এত একটা বুঝতে পারিনি যে করবো না বলে ভেবে ওইটা মানে করবো না বলে মানে বাবার সময় ছিল না, তো খুব তাড়াহুড়োতে করে নিয়েছি। তো দেখবো একটু পরে এটা ঠিক করা যায় কি না যায়। তারপর দেখো আরোহী সোহা খুব এনজয় করছে, খুবই এনজয় করছে। আর আমাকে আরোহী বলছে দেখো মাম্মি এখানে বত্তক আছে। তো হোয়াইট কালারের মানে হাঁসগুলো যে আছে না, ওইগুলো অনেক এখানে ছিল, আর ছোট ছোট হাঁসগুলো অনেকই ছিল। আর জলগুলো না নিচে অনেক ঘাস ছিল, এই জন্য মানে একটু স্লো বোটটা চলছিল। আর দেখো অনেক অনেক <clears throat> অনেক হাঁস আছে এখানে। দেখো আরোহী অনেক হাঁস ছিল, তো আরোহী দেখে খুবই এনজয় করেছে। এইগুলো না এ খুব পছন্দ। আর ছোট গত বছরে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে তো আছে, তো এই এ ভুলে গেছে, তো বাড়িতে যখন আবার যাবো, যখন দেখবে তখন খুবই খুশি হয়ে যাবে, কারণ আমাদের গ্রামের বাড়িতে সব কিছু আছে। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব বড় একটা ডাইনোসরের ট্যাটু, দেখি সুন্দর দেখতে না, তো পুরো অরিজিনাল লাগছিল। আরোহী তো হাতই দিচ্ছিল না। তারপর দেখো অ্যাক্টিভিটি একটার পর একটা করতে গিয়েছিল আরোহী, কিন্তু সবগুলো ভিডিও শ্যুট করেনি। না করার কারণ হলো অন্ধকার হয়ে গেছে, ভিডিওতে কিছু আসছে না, এই জন্য যতটুকু পেরেছি ততটুকু করেছি। দেখো আর আরোহীর না ব্যালেন্সটা ঠিকই আছে। ও সোহাগ পড়েই গেছিল, এগুলো আমি আগে দেখিনি, এখন দেখছি। আরোহী তো একটু অ্যাক্টিভ, তো ইয়ে দেখো কত সুন্দর জাম টাম করছে, আর মানে আরোহী খুবই মস্তি করেছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা আরোহী খুব মস্তি করছে, একটার পর একটা জাম করছে, আর আরোহী খুব এনজয়। আর সুহাগের জামটা দেখে হাসার মতো, তোমরা পুরো ভিডিওটা দেখলে হাসবেও, আর আমাদের মানে এনজয়টা দেখলেও মানে তোমাদের ভালো লাগবে আর হাসবেও। এটাই তো, আমরা যদি তোমাদেরকে একটু হাসাতে পারি এটা অনেক আমাদের কাছে, ঠিক আছে। তো <clears throat> দেখতেই পাচ্ছ সোহাগ আবার জাম একটা দিল। তারপর আরোহী আরোহী এখানে লটকে যাচ্ছে, লটকে যাচ্ছে, সোহাগে করবে, কিন্তু সোহাগে এত পারে না বন্ধুরা, কি করবো বলো। আমার ছেলে একটু না মানে হেলদি বলে কিছু একটা এত একটা অ্যাক্টিভিটি করতে পারে না, কিন্তু আরোহী করে না, এ তো একটু পাতলা টাতলা আছে, আর এ একটু মানে কি বলবো অ্যাক্টিভ না। তো কী করবো, সবাই তো আর সমান হয় না, ভগবান সবাইকে সমানভাবে বানায় না, কি করব। তো তাও চেষ্টা করবো ছেলেকেও মানে একটু করানোর চেষ্টা করি, কিন্তু পারে না, কি করব বলো। তোমরা সবাই আশীর্বাদ করো, করবে আমার ছেলেটা যেন একটু মানে চালাক হয়, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি একটু লটকে গেলাম, তো এদের এনজয় দেখলে আমার আর মন টিকে না। তো আমার যদি এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো এই ভিডিও অনেক।
তো নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? তো বাই বাই।